নমস্কার বন্ধুরা, Onnodar Rannaghur তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই ছোট্ট একটা রেসিপি আর অনেকের অপছন্দের একটা রেসিপি, চিকেন স্কিন ফ্রাই আলু দিয়ে। তবে যারা খাওনি একবার হলেও, একদিনের জন্য হলেও ট্রাই করো। আমি প্যান আগে থেকেই বসিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেল ব্যবহার করি তাই সরিষার তেল ব্যবহার করছি, তোমরা যেটা ব্যবহার করো সেটাই করো। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে নিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে লাল করে নিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। আমি আবার লাল মরিচ ব্যবহার করি না, তাই লাল মরিচ দিচ্ছি না। তোমরা চাইলে লাল মরিচ দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো যতটুকু প্রয়োজন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি মশলাগুলোকে একটু নেড়ে ভালো করে মিক্স করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিকেন স্কিনগুলো। বন্ধুরা, এখানে চিকেন স্কিনও আছে, পাও আছে, গিলা কলিজাও আছে। তোমরা চাইলে সব আলাদা আলাদা করেও রান্না করতে পারো, কিন্তু আমি এখানে সব একসাথে রান্না করছি। আমি সমস্ত উপকরণগুলো একটু নেড়ে ভালো করে মিক্স করে নিব, একটু কষিয়ে নিব বলতে পারো। আমার স্কিনগুলো কষানো হয়ে গেছে। আমি এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি আলুগুলো ছোট ছোট করে কেটেছি, তাই একটু পরে দিচ্ছি। আমার আলুগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে মিক্স করে দিব। বন্ধুরা, এই রেসিপিটা একটা অসাধারণ রেসিপি হয়, এত মজার আর এত টেস্টিকর হয় রেসিপিটা, কি বলবো, তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। আমি পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিয়েছি। জল বেশি দিইনি, একদম সামান্য পরিমাণ করে দিয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ি। এটা ছিল ভাজা জিরের গুঁড়ি, তোমরা চাইলে কাঁচা বেটেও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আবারও ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য।
ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, এটাতে কিন্তু অতিরিক্ত জল দেওয়া যাবে না, জল একটু পরিমাণ মতো দিও, কারণ অতিরিক্ত জল দিলে জিনিসটা ভালো হবে না খেতে। একটু পরিমাণে জলটা একটু কম দিও, তাহলে একটু ফ্রাই ফ্রাই হবে, ভাজা ভাজা হবে, খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। অবশ্যই তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। জিনিসটা মনে হচ্ছে ফেলে দেওয়ার মতো, কিন্তু আসলেই অনেক টেস্টিকর একটা রেসিপি। আর রুটি পরোটার সাথে খেতে তো জমে যাবে। আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে আবার দিব। বন্ধুরা, এটা এখন শুধু নাড়ে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে করলেই হয়ে যাবে। আমি আবার একটু ঢেকে ফিরে এলাম। দেখো আমার একদমই এই জলটা শুকিয়ে গেছে। দিয়ে দিচ্ছি দারচিনি গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো একসাথে দিয়ে দিয়েছি। এখন আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। দেখো দেখতেও কিন্তু অনেক সুন্দরই হয়েছে, খেতেও কিন্তু সত্যি অনেক মজা হয়েছে। তোমরা একবার হলেও ট্রাই করো। আবার একটু নেড়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।